একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে একবার দেখিব, আমার নয়ন ভরে তোমায় দেখিব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে একবার দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে একবার দেখিব। এক রাত্রে ছিলেন নবী উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকরার, আমার আল্লাহ বলে দেখারই স্বাদ মিটল না আমার। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকরার, আমার আল্লাহ বলে দেখারই স্বাদ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে একবার দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে একবারে দেখিব।